এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন দুই দুইটা eicher দশ আশি XPT Pro dramtruck একদম সীমিত প্রাইজে, কাগজ আপডেট, অরিজিনাল কালার, রানিং গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দুই দুইটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে বিজনেস করতে চান তারা এই দুইটা গাড়ি দেখতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। ঢাকা মেট্রো ঢ এগারো বাহাত্তর তেত্রিশ। তো দেখতেন একদম super fresh condition, original colour, কাগজ আপডেট, রানিং গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, তো কোনো ডেন্টিংয়ের কোনো কাজ করানো হয় না, একদম অরিজিনাল কালার সব জায়গাতেই, শুধু বডিটা শুধু টাচ আপ করা হয়েছে বডিটা, আর জাস্ট একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার সব জায়গাতেই। দেখেন ভিতরে পার্টটা দেখেন, এমনকি চেসিসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জ্বালা নাই, একদম বডির তলাটা এমনকি চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার সব জায়গাতেই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই আছে। এই গাড়িতে কোনো দশ টাকার কোনো কাজ নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার আঠারোর মডেল, কাগজ আপডেট, ক্লিয়ারেন্সও হাতে আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার চোদ্দো লাখ টাকা। তো যে বা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে সব জায়গাতেই, কোনো ডেন্টিংয়ের কোনো কাজ বাজে নাই, কাজ করানো হয় না, একদম রানিং রানিং গাড়ি, এমনকি অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ডাইন সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো এবার এই গাড়িটা দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও একদম অরিজিনাল কালার, রানিং গাড়ি। এই গাড়িতে কোনো দশ টাকার কোনো কাজ নাই, তো শুধু নিবেন আর চালাবেন। তো ঢাকা মেট্রো ঢ এগারো একষট্টি আটত্রিশ। তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি, তো শুধু নিবেন আর চালাবেন। একদম যা আছে গ্লাস, হেডলাইট যা আছে সব কিছু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িতেও কোনো ডেন্টিংয়ের কোনো কাজ বাজেও নাই, এমনকি কাজ করানো হয় না, একদম যা আছে একদম অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছুই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে ডেকোরেশনটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো চেসিসটা দেখেন, চেসিস এমনকি বডির তলাটা দেখেন, ডাসাগুলো একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো জ্বালাই নাই, নতুন করে কোনো জ্বালা দেওয়া হয় না, এমনকি ফাটা জ্বালা নাকি নাই, কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
তো পিছনের পার্টটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ডালা এমনকি বডি সহ একদম অরিজিনাল কালার, রানিং গাড়ি। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল, কাগজ সতেরো উনিশ পর্যন্ত আপডেট আছে, তো ক্লিয়ারেন্সও হাতে আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার দশ লাখ টাকা। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। আমরা সবসময় একদম সীমিত প্রাইজেই গাড়ি সেল করে থাকি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম রানিং গাড়ি। তো দুই দুইটা গাড়ি একদম রানিং, কোনো কাজ নাই। তো শুধু নিবেন আর চালাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই গাড়িটির পরবর্তী video তে সব কিছুই বলে দেবো। এই গাড়িটি বিক্রির গাড়ি। তো যারা এই সিলেট নাম্বার গাড়িটি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি সম্পর্কে পরের ভিডিওতে আলোচনা করব। তো আমাদের মাঝে সবসময় সব গাড়ি পেয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।